সিপিএম ভারতের রাজনীতিতে অপ্রাসঙ্গিক একটি দল। নির্বাচনী র্যালি থেকে বামেদের তীব্র কটাক্ষ হাওড়া সদরের বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী।
সিপিএম এর সার্টিফিকেট আমাদের প্রয়োজন নেই। ভারতের ক্ষেত্রে একটি অপ্রাসঙ্গিক দল, তাদের নিয়ে আমরা বিশেষ কথা বলতে চাই না। আগামী যে সংসদ তৈরি হতে যাচ্ছে সেখানে সিপিএম এর অস্তিত্ব শক্তি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন, তাদের কথার আলাদা করে উত্তর দেওয়ার আমরা প্রয়োজন মনে করি।
শনিবার সকালে বেলুড় মঠ থেকে দলীয় কর্মীদের নিয়ে সুসজ্জিত পদযাত্রা করেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। এদিন বালি ও বেলুড়ের একাধিক এলাকায় রোড শো করতে দেখা যায় তাকে। বেলুড় মঠ থেকে এদিনের নির্বাচনী প্রচার শুরু করার বিষয়ে হাওড়া সদরের বিজেপি প্রার্থী জানিয়েছেন, বেলুড় মঠ হচ্ছে ভারত তথা পৃথিবীর সবথেকে বড় দর্শনীয় এবং বিপ্লবের স্থান। হিন্দু সনাতন ধর্মকে নিয়ে স্বামী বিবেকানন্দ এখানে বসেই বিপ্লব শুরু করেছিলেন। তিনি আরো বলেন, আমরা যে সংস্কৃতিতে বিশ্বাস করি, আমাদের প্রধানমন্ত্রী যে সংস্কৃতিকে বিশ্বাস করেন, সমগ্র ভারতকে পরিবার করেই তিনি তার নেতৃত্বে যে উচ্চতায় নিয়ে গিয়েছেন, মানুষ আমাদের সানন্দে বরণ করে নিচ্ছেন। আর এখান থেকেই সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সিপিএম এর সার্টিফিকেট আমাদের দরকার নেই, ভারতের ক্ষেত্রে একটা অপ্রাসঙ্গিক দল। আগামী সংসদে তাদের শক্তি, অস্তিত্ব সম্পূর্ণ নিশ্চিহ্ন।
বেলুড় মঠ হচ্ছে তীর্থক্ষেত্র নয়, ভারতের বিপ্লব ক্ষেত্র এবং ভারতীয় সংস্কৃতির বিপ্লব ক্ষেত্রের ধারা ধারক এবং বাহক, যেখানে সারা পৃথিবীর মানুষ, ভারতবর্ষের সবচেয়ে বড় বড় মনীষা সবাই দৌড়ে এসছেন এই বেলুড়ের এই মঠকে এবং এই বালির মাটিকে স্পর্শ করতে। এই পুণ্যভূমিকে স্পর্শ করে মাথায় নিয়ে আমরা যে সংস্কৃতির ধারায় বিশ্বাস করি, আমাদের পরিবার যে সংস্কৃতির ধারায় বিশ্বাস করে, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ধারাকে বিশ্বাস করেন, আমরা সেই পরিবারের সকলে, পরিবারের সদস্য হিসেবে আমরা মনে করি সেই পুণ্যভূমি পুণ্য মাটিকে মাথায় নিয়ে আমরা যাত্রা করলাম।
মানুষের সাড়া কিরম পাচ্ছে?
আমাদের পরিবারের মানুষ যেখানে যেখানে যাচ্ছেন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে যে উচ্চতায় নিয়ে গেছেন, মানুষ সবাইকে পরিবারের সদস্যকে বরণ করে নিচ্ছে। ভারতীয় সংস্কৃতিকে ছোট করা, ভারতীয় সংস্কৃতিকে বাইরে বেচে দেওয়া, বিদেশি রাষ্ট্রশক্তি, রাষ্ট্রদ্রোহী শক্তিকে নিয়ে আসা, এটা হচ্ছে আমাদের বিরোধীদের প্রধান কাজ, যে কাজে তারা ক্রমশ অসফল, বিচ্ছিন্ন হয়ে পড়ছে সারা বিশ্বে। সেই জন্য এখন দেওয়ালেতে বা কোথাও ওই আনাচে কানাচে স্থান নিয়েছে এসব কৌতুক চিত্র। সিপিএম এর সার্টিফিকেট আমাদের প্রয়োজন নেই। ভারতের ক্ষেত্রে একটি অপ্রাসঙ্গিক দল, তাদের নিয়ে আমরা বিশেষ কথা বলতে চাই না। আগামী যে সংসদ তৈরি হতে যাচ্ছে সেখানে সিপিএম এর অস্তিত্ব শক্তি সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন, তাদের কথার আলাদা করে উত্তর দেওয়ার আমরা প্রয়োজন মনে করি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।